রাধে রাধে বন্ধুরা, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল এগারোই জুন দু বুধবার। তিথি পূর্ণিমা, শুক্লপক্ষ। নক্ষত্র মঘা, যোগ ধৃতি। রাহুকাল দুপুর বারোটা কুড়ি থেকে দুটো দুই, অমৃতকাল সকাল দশটা কুড়ি থেকে এগারোটা আটান্ন, অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা বাহান্ন থেকে বারোটা সাতচল্লিশ। শুভ সংখ্যা তিন, ছয়, নয়। শুভ রং হলুদ, গোলাপি, আকাশি। বারোটি রাশির বিস্তৃত রাশিফল। মেষ, আপনি আজ নতুন কোনো উদ্যোগের কথা ভাবতে পারেন। সিনিয়রদের সহায়তা পেতে পারেন। সন্ধ্যার পর পারিবারিক আনন্দে সময় কাটবে। টোটকা, গায়ে গন্ধরাজ ফুলের সুবাস মাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা তিন। বৃষ, ফাইন্যান্সিয়াল দিক আজ স্টেবল থাকবে। কোনো বন্ধুর সঙ্গে পুরনো ভুল মিটে যেতে পারে। লাভ রিলেশনের ক্ষেত্রেও পজিটিভ টাইম। টোটকা, সাদা কাপড়ে করে চাল দান করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন, আজ আপনার উপস্থিতি বুদ্ধির কারণে জটিলতা কাটতে পারে। ফ্যামিলি রেসপন্সিবিলিটি কিছুটা বাড়লেও আপনি ভালোভাবে ম্যানেজ করে নেবেন। টোটকা, সকালে গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কর্কট, কাজে লেট হতে পারে, তাই সময় মতো প্ল্যান করুন। বাবা বা গুরুস্থানীয় কারো পরামর্শ কাজে লাগবে। টোটকা, দুধে গঙ্গাজল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ, আজ আপনি খুব অ্যাক্টিভ থাকবেন। নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ইন ফিউচারে হেল্পফুল হবে। টোটকা, গৃহদেবতাকে গাঁদা ফুল নিবেদন করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা, পরিবারের কোনো সদস্যের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, তবে আপনি কুইক মিটিয়ে নিতে পারবেন। শরীর চর্চায় মন দিন। টোটকা, তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা চার। তুলা, আজ আপনার কথাবার্তায় অনেকে অ্যাট্রাক্ট হবে। বিজনেসে নতুন দিক খোলা যেতে পারে। যাত্রার যোগ রয়েছে। টোটকা, রাধাকৃষ্ণের মূর্তিতে গোলাপ জল ছিটান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক, আপনার লিডারশিপ আজ কাজে লাগবে। প্রতিবেশী বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। কর জোরে ধৈর্য ধরুন। টোটকা, কালী মন্দিরে গিয়ে কালো তিল দান করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট।
ধনু, ফিউচার প্ল্যানে আজ ভালো অগ্রগতি হবে। বিদেশ সংক্রান্ত যোগাযোগ শুভ। এডুকেশন ও রিসার্চের জন্য দিনটি পারফেক্ট। টোটকা, গীতার পাঠ করুন বা শুনুন অন্তত দশ মিনিট। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর, কোনো পুরনো দেনার সমাধান হতে পারে, তবে খুব বেশি ঝুঁকি নেওয়া ঠিক হবে না। প্রপার্টি বিষয়ক আলোচনায় সতর্ক থাকুন। টোটকা, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা আট। কুম্ভ, আপনার পার্টনারের প্রতি ট্রাস্ট আজ রিলেশনকে আরও গভীর করবে। যে কোনো আলোচনা ভালোভাবে সামলাবেন। টোটকা, কপালে চন্দনের তিলক দিন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। মিন, কাজে নতুন ওয়ে পেতে পারেন। কোনো বন্ধুর সহায়তায় উপকার হবে। ট্রাভেল প্ল্যান আজ সাকসেস হতে পারে। টোটকা, জল ভরা তামার পাত্রে তুলসী পাতা রেখে ঘরে রাখুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা নয়। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।